হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। Madhyamik দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য একটি বার্তা। এই ভিডিওটা কিন্তু তোমাদের একটি বিশেষ বার্তা দেব। তোমাদের সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, অবশ্যই তোমরা একটু রিল্যাক্স করছো, একটু আর একটু হাঁপ ছেড়ে বেঁচেছো, কারণ একটা চাপ প্রেশার তোমাদের মধ্যে ছিল, ঠিক আছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, মাধ্যমিক যেমন জীবনের প্রথম বড় পরীক্ষা, ঠিক তেমনি তোমার জীবন শুরু হবে এবার থেকে। বাস্তব জীবন, কি বললাম? তোমার বাস্তব জীবন এবার এখান থেকে শুরু। তোমার বাস্তব বাস্তব জীবনের শুরু, জীবনের শুরু মাধ্যমিকের পর থেকে, ঠিক আছে, মাধ্যমিকের পর থেকে। একটু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি যেহেতু তোমাদেরকে ফেস দেখাই না, সেই কারণে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছু বার্তা দিতে চাই আগামী ভবিষ্যৎ তোমাদের উজ্জ্বল করার জন্য। ওকে, তো তোমার বাস্তব জীবনে শুরু হবে মাধ্যমিকের পর থেকে। আপাতত যারা সায়েন্স নিয়ে পড়ছো, পড়বে বলে ঠিক করেছো, তারা নিশ্চয়ই সাত দিন বা দশ দিন পরে থেকে তোমরা সায়েন্স নিয়ে পড়া শুরু করে দেবে। কিন্তু যারা আর্টসের স্টুডেন্ট, বিশেষ করে আর্টসের স্টুডেন্টদের জন্য, যারা কলা বিভাগ নিয়ে পড়বে, সেই সব ছাত্ররা, আমি দেখেছি অভিজ্ঞতায়, এই যে তিনটে মাস, এই যে আড়াইটা মাস তোমাদের একটা গ্যাপ চলে যায় না, এই গ্যাপটা কিন্তু তোমাদের একটা পড়ার থেকে অনেকটা ডিস্ট্যান্স তৈরি করে দেয় বই থেকে। এটা করো না, এটা করো না। তুমি এমনভাবে সাবজেক্ট নেবে আর্টসের। দেখো আমি ভিডিওতে লিখেছি ক্লাস ইলেভেন থেকে শুরু সেমিস্টার সিস্টেমে পরীক্ষা। আমি বিস্তারিত পরে ভিডিও দেবো সেমিস্টার সিস্টেমে কী কীভাবে পরীক্ষাটা হয়। কিন্তু তোমরা একটু এখন জানো যে তোমরা ইতিমধ্যে জেনে হয়তো গেছো দাদা দিদিদের কাছ থেকে যে ক্লাস ইলেভেনে শুরু হয় সেমিস্টার সিস্টেমে পরীক্ষা, ঠিক আছে। তো এখানে দেখো, যারা আর্টস নিয়ে পড়বে তারা এমন সাবজেক্ট বাছাই করে পড়বে যা তোমার সরকারি চাকরির পরীক্ষার ভবিষ্যতে কাজে লাগবে। কি বললাম? তোমাদের সরকারি চাকরির পরীক্ষায় ভবিষ্যতে কাজে লাগবে, ঠিক আছে। সরকারি চাকরি পরীক্ষার জন্য এমন এমন তোমরা সাবজেক্টটা নেবে যাতে তোমার ভীষণ ভীষণ কাজে লাগে। তো তোমার বাংলা ও ইংরাজি এটা তো তোমার কম্পালসারি, বাংলা ইংরেজি তোমার এটা কম্পালসারি। কিন্তু এছাড়াও তোমাকে যে তিন চারটে সাবজেক্ট নিতে হবে, সেই তিন চারটে সাবজেক্টে কী কী বাছাই করবে, আমার মতে বেস্ট বেস্ট সাবজেক্ট। দেখো অনেকেরই অনেক টিচারই পছন্দ হবে না আমার ভিডিওটা, কিন্তু অনেক স্যার যদি দেখে দেখেন তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখুন আমি যে চার পাঁচটা সাবজেক্টের নাম বলবো এটা কিন্তু সরকারি চাকরি পরীক্ষায় কাজে লাগে, আপনারা ভেবে দেখবেন। আমি কিন্তু কোনো সাবজেক্টকে ছোট করছি না, অসম্মান করছি না, যে সাবজেক্টগুলো বলবো না, ঠিক আছে, কিন্তু নাম বলবো না, কিন্তু এই যে কটা সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলোকে কিন্তু আমি অবশ্যই অবশ্যই বলবো। এই সাবজেক্টগুলো ছাড়া সরকারি চাকরি পরীক্ষা তোমার হবে না। তো সুতরাং তুমি এখন থেকেই প্রিপারেশন নাও। কি বলছি, তুমি এখন থেকেই ভাবো, তুমি এখন থেকেই শুরু করো, বসে থেকো না, বসে থেকো না, প্লিজ বারবার বলছি, তোমরা বসে থেকো না। তোমরা তিন চারটে দিন অবশ্যই একটু রেস্ট নাও, কিন্তু তোমরা একটু একটু করে নিজেদেরকে বাস্তব জীবনে পা ফেলো।
পড়াশুনো করেছো, বাবা মা পড়াশুনো করিয়েছে, এবার বাবা মায়ের জন্য কিছু ভাবো, ঠিক আছে? তুমি ক্লাস ইলেভেন থেকেই ভাবো আমি সরকারি চাকরি পাবো, এখন থেকে ভাবো, এখন থেকে চিন্তাভাবনা পাল্টাও, চিন্তাভাবনা পাল্টানোর চেষ্টা করো, ঠিক আছে? তুমি যদি এখন থেকে একটু একটু জিকে, প্রতিদিন যদি তুমি জিকে পড়ো অন্তত এক ঘন্টা বা দু ঘন্টা, তাহলে দেখবে তোমার নিজের জেনারেল নলেজ বাড়বে। আর তোমরা যদি চাও, তোমরা একটু এই আমার এই ভিডিওয়ে কমেন্ট সেকশনে জানিও তোমাদের জন্য সরকারি চাকরির প্রস্তুতির জিকে আমি তোমাদের জন্য ক্লাস দেবো কিনা। আমি সপ্তাহে একটা করে তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো, সেখানে কুড়িটা বা তিরিশটা জিকে দেবো, বিভিন্ন ভ্যারাইটিস কীভাবে আলোচনা করে দেবো। তো তোমরা এই ধরনের ক্লাস চাও কিনা একটু আমাকে বলো, একটু আমাকে কমেন্ট করো। যারা অনেক স্টুডেন্ট আমার চ্যানেল দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো তোমরা, তো সত্যি বলছি তোমরা যদি একটু চাও, তোমাদের কথার জন্যে, তোমাদের ভবিষ্যতের কথা ভেবে আমি বলবো ক্লাস ইলেভেনে উঠে প্লিজ তোমরা সাবজেক্টটা চয়েস করো, এমন সাবজেক্ট চয়েস করো যেগুলো তোমার ভবিষ্যতে কাজে লাগবে। ভবিষ্যতে কাজে প্রথম যে সাবজেক্টটা তুমি চয়েস করবে সেটা হলো ইতিহাস। ইতিহাস, রাজ্যে যে ডাব্লিউবিসিএস পরীক্ষা হয় সেখানে ইতিহাস না জানলে হবে না, যে রেলের গ্রুপ ডি পরীক্ষা হয় ইতিহাস না জানলে হবে না। তো ইতিহাস তোমাকে জানতে হবে, যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় ইতিহাস মাস্ট। দু নম্বর বলবো ভূগোল। প্রত্যেকটা সরকারি চাকরি পরীক্ষায় ভূগোল লাগে, প্রত্যেকটা সরকারি চাকরি পরীক্ষায় কিন্তু ভূগোল দেয়, ঠিক আছে? আচ্ছা, তিন নাম্বার বলবো রাষ্ট্রবিজ্ঞান। কি বলবো? রাষ্ট্রবিজ্ঞান। আমার মতে এইগুলো কিন্তু বেস্ট সাবজেক্ট, রাষ্ট্রবিজ্ঞান। এগুলোও কিন্তু তোমার কাজে দেখবে ক্লাস ইলেভেনে তোমরা যখন পড়বে, আমি তোমাদের ক্লাস নেবো অবশ্যই ক্লাস ইলেভেনে, তো তখন দেখবে অনেক জিনিস তোমরা তোমাদের কাজে লেগে যাবে। তোমরা যদি মনে করো আমি কিন্তু কিছু ক্লাস তোমাদের দেবো, কেমন ধরনের প্রশ্ন আসে ইতিহাস থেকে, ভূগোল থেকে, রাষ্ট্রবিজ্ঞান থেকে। আর চার নাম্বার যেটা দেবো সেটা হলো অর্থনীতি, অর্থাৎ যেটাকে আমরা বলি ইকোনমিক্স। এই চারটে সাবজেক্ট কিন্তু সরকারি চাকরি পরীক্ষায় মাস্ট, সরকারি চাকরি পরীক্ষায় প্রশ্ন আসেই, ঠিক আছে, প্রশ্ন আসেই, ঠিক আছে। অঙ্ক, অঙ্ক আর জিআই তো কিন্তু, অঙ্ক জিআই তো আছেই, অঙ্ক জিআই বাদে তো হয় না, অঙ্ক জিআই বাদে তো আর সরকারি চাকরি হয় না। অঙ্ক জিআই তোমাকে প্র্যাকটিস করতে হবে। যারা ভাবছো অঙ্ক অফ বেঁচে গেলাম আর্টস গ্রুপে অঙ্ক আর লাগবে না, অঙ্ক তোমাকে করতেই হবে ভাই। অঙ্ক তুমি না জানলে তুমি সরকারি চাকরি পরীক্ষায় পাশ করতে পারবে না, জিআই না জানলে তুমি সরকারি চাকরি পরীক্ষায় পাশ করতে পারবে না। আমি বলছি তো, তোমরা যদি একটু কমেন্ট সেকশনে কমেন্ট করো যে স্যার জিআই কেমন ধরনের আসে একটু আমাকে বলুন, একটু এই ক্লাসগুলো করান, তোমরা একটু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো আমায় যে স্যার এই ক্লাসগুলো যদি আপনি দেন আমার খুব ভালো হবে, আমি আমরা আমাদের খুব উপকার দেবে তোমাদের ভবিষ্যতের জন্যে। তো এই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো যে তোমাদের এই ক্লাসগুলো দরকার কিনা, প্লিজ তোমরা কমেন্ট করো। তো অবশ্যই ভিডিওটা বাবা মাদেরকেও বলবো দেখতে, আপনারাও দেখুন, অভিভাবকরা দেখুন। আপনার ছেলে মেয়ে যদি আর্টস গ্রুপ নিতে চায় তো প্লিজ এই চারটে সাবজেক্টের ওপর একটু জোর দেবেন, কারণ এই চারটে সাবজেক্ট কিন্তু তোমাকে সরকার, আপনার বাচ্চাকে, আপনার সন্তানকে সরকারি চাকরি পাওয়ার জন্য সুবিধা করে দেবে। অনেকেই বলবে সরকারি চাকরি পরীক্ষা এখন নেই, কিন্তু যার যারা করে, যারা পায় বা যেসব ইনস্টিটিউশন পড়াচ্ছে তারা কিন্তু জানে সরকারি চাকরি পরীক্ষা পেতে গেলে ধৈর্য দরকার, এখানে একটা হিউজ সিলেবাস থাকে, তো আগে থেকে একটু প্রিপারেশন নিতে হবে। তো দিনকাল এখন পাল্টেছে, চিন্তাভাবনা পাল্টেছে, তো সুতরাং সেই আগের পুরনো প্রাচীন পড়াশোনা করলে কিন্তু হবে না, একটু আধুনিকতার ছোঁয়া কিন্তু নিতে হবে, চিন্তাভাবনা একটু মডারেট করতে হবে, অন্যদের থেকে একটু আলাদা করতে হবে। সময়কে কাজে লাগাও, সময়ের অপব্যবহার করো না। বারবার বলছি, সময়টাকে কাজে লাগাও, সময়ের অপব্যবহার করো না। যে সময় তোমার চলে যাবে সেই সময় তুমি আর ফিরেও পাবে না। একটু বাবা মার জন্য দেখো, বাবা মার জন্য কষ্ট করো, বাবা মাকে কিছু ফিরিয়ে দাও, কিছু রিটার্ন দিয়ে দাও। তো বারবার বলবো এই ভিডিওটা শেয়ার করো, প্রত্যেকটা তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবছর প্রত্যেকের কাছে শেয়ার করো এই ভিডিওটা, কারণ আমি চাই তোমরা এমনভাবে প্রস্তুতি নাও, এই পাঁচটা ছটা দিন তোমরা রিল্যাক্স করতেই পারো, একটু মানে হালকা থাকতেই পারো, কিন্তু প্লিজ ছোটো ছোটো আমার স্টুডেন্টরা তোমরা এই ভুলটা করো না। ক্লাস ইলেভেনে যারা আর্টস, বিশেষ করে যারা আর্টস নিয়ে পড়ছো, এই ভিডিওটা কিন্তু আর্টস গ্রুপের জন্য, যারা আর্টস নিয়ে পড়ছো তাদেরকে বারবার বলবো তোমরা ইলেভেনে এই চারটে সাবজেক্টের উপর বাছাই করবে। আর যে সাবজেক্টগুলো আমি বললাম না সেই সাবজেক্টগুলো আমি প্লিজ আমি আপনি যে যেসব টিচাররা পড়ান তারা তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তারা যেন আমার এই ভিডিওটাকে ভুল ব্যাখ্যা করবেন না। আমি এই সরকারি আমরা একটু যারা বললাম যে কথাগুলো আমরা একটু যাচাই করুন, এই ক্লাসগুলো মানে এই সাবজেক্টগুলো সরকারি চাকরি পরীক্ষায় আসে কি আসে না, ঠিক আছে? তো যে সাবজেক্টগুলো বললাম না সেই সাবজেক্টগুলো কিন্তু একটাও খারাপ নয়, একটাও কিন্তু আমি বলবো না খারাপ নয়, মানে যথেষ্ট সম্মান রেখেই আমি বলছি সেই সব সাবজেক্টের প্রতি, সেই সব সাবজেক্টের শিক্ষকদের প্রতি। কিন্তু ভাই সরকারি চাকরি পরীক্ষা পেতে গেলে অঙ্ক, জিআই, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি এগুলো না পড়লে তোমার কিন্তু হবে না। তো তুমি একটু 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 করে এখন থেকে তোমরা যে টাইমটা একটু সামান্য এক দেড় ঘন্টা তোমরা যে একটু একটু করে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি তোমরা বা জিকের ওপর জোর দাও, অঙ্কের ওপর জোর দাও, জিআইয়ের ওপর জোর দাও, তাহলে কিন্তু তোমাদের অনেকটা এগিয়ে থাকবে, বারবার বলছি। সুতরাং অবশ্যই সময়কে কাজে লাগাও, সময়ের অপব্যবহার করো না, ঠিক আছে? তো ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবে, আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে, কারণ ক্লাস ইলেভেনের ক্লাস কিন্তু শুরু করে দেবো এবং সেমিস্টার সিস্টেমে পড়া সম্পর্কেও কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই তার আগে অনেক অনেক কিছু ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? আর তোমরা অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানিও যে তোমাদের সরকারি চাকরি পরীক্ষার জন্য কী ধরনের প্রশ্ন আসে, এই ধরনের ভিডিও তোমাদের দরকার কি না, তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি, তোমাদের জীবন খুব ভালো হোক, তোমরা জীবনে প্রতিষ্ঠা পাও, তোমরা বাবা মায়ের মুখ উজ্জ্বল করো, ঠিক আছে? নিজের পায়ে দাঁড়াও, নিজে সরকারি চাকরি করো, আর অবশ্যই সমাজে একজন ভালো মানুষ হয়ে ওঠো, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি, ধন্যবাদ।